হে মানুষ, ঋণ অবশ্যই ফেরত দিতে হবে। বিশ্বস্ততার সাথে প্রত্যেকের আমানত রক্ষা করতে হবে। কারো সম্পত্তি সে যদি স্বেচ্ছায় না দেয় তবে তা অপর কারো জন্যে হালাল নয়। তোমরা কেউ দুর্বলের উপর অবিচার করো না। হে মানুষ, জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চেয়ে মূল্যবান। জ্ঞানার্জন প্রত্যেক নরনারীর জন্যে ফরজ, কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায়। জ্ঞানার্জনের জন্যে প্রয়োজনে তোমরা চীনে যাও। হে মানুষ, তোমরা তোমাদের প্রভুর ইবাদত করবে, নামাজ কায়েম করবে, জাকাত আদায় করবে, রোজা রাখবে, হজ করবে আর সংঘবদ্ধভাবে নেতাকে অনুসরণ করবে, তাহলে তোমরা জান্নাতে দাখিল হতে পারবে। হে মানুষ, শুনে রাখো, একজন কুশ্রী কদাকার ব্যক্তিও যদি তোমাদের নেতা মনোনীত হয়, যতদিন পর্যন্ত সে আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালিত করবে ততদিন পর্যন্ত তার আনুগত্য করা তোমাদের অবশ্য কর্তব্য। হে মানুষ, শুনে রাখো, আমার পর আর কোনো নবী নাই। হে মানুষ, আমি তোমাদের কাছে একটি আলোকবর্তিকা রেখে যাচ্ছি। যতদিন তোমরা এটাকে অনুসরণ করবে ততদিন তোমরা সত্যপথে থাকবে। এটি হলো আল্লাহর কিতাব। হে মানুষ, তোমরা কখনোই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, কেননা অতীতে বহু জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ির কারণে ধ্বংস হয়ে গেছে। হে মানুষ, প্রত্যেককে শেষ বিচারের দিনে সকল কাজের হিসাব দিতে হবে, অতএব সাবধান হও। হে মানুষ, তোমরা যারা এখানে হাজির আছো, আমার বাণী সবার কাছে পৌঁছে দিও। যার কাছে বাণী পৌঁছাবে, হতে পারে সে তোমার চেয়েও এ বাণীর উত্তম সংরক্ষক ও প্রচারক। এরপর তিনি জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, হে মানুষ, আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি? সকলে সমাস্বরে জবাব দিল, হ্যাঁ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি আমার সকল দায়িত্ব পালন করেছি। বিদায় হজের ভাষণে আমি শুধু একটি লাইন পরিবর্তন করেছি, দুটোর জায়গাত একটি বলেছি। সবাই বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গিয়েছি, একটি আল্লাহর কিতাব আর একটি আমার হাদিস। আসলে এটি হবে একটি। সহি সিয়াসিত্তা দেখতে পারেন অথবা শ্রেষ্ঠ সিরাত গ্রন্থ আর রাহিকুল দেখতে পারেন। ধন্যবাদ।